Hello my lovely friends, আজকে তোমাদেরকে আমি বর্ধমানে সর্বমঙ্গলা ঠাকুরবাড়ি একটা শাক ভাজার রেসিপি শেয়ার করছি। তো দেখো কি কি উপকরণ লাগছে। লাগছে করলা, আলু, শাক আর সামান্য বড়ি। তো আলু আর উচ্ছেগুলোকে আমি গোল গোল করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। শাকটাকেও কিন্তু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি নোটের শাক ব্যবহার করেছি, তোমরা যে কোনো শাক ব্যবহার করতে পারো। আর নিয়ে নিচ্ছি সামান্য বড়ি। বড়িগুলোকে প্রথমে ভেজে আমি একটা পাত্রে তুলে রেখে দেবো। তারপরে এক এক করে আলু আর করলাগুলোকে ভেজে তুলে রেখে দেবো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করে আমাকে জানিও রেসিপিটা কেমন হয়েছে। আমি যখন সর্বমঙ্গলা বাড়িতে ঠাকুরের ভোগ খেতে গেছিলাম তখন এই শাক ভাজাটা আমার দুর্দান্ত লেগেছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো সব কিছু আমার ভাজা হয়ে গেছে, এবার শাকটাকে ভেজে নেবো। শাকটা দিয়ে দিয়েছি কড়াইতে, এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন। নুন দিয়ে চাপা দিয়ে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আমার কিন্তু শাকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর করলাগুলোকে। এগুলোকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। এই শাক ভাজার রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, তোমরা কিন্তু একবার করে খেয়ে দেখো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করছি তোমাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো আমার শাক ভাজা প্রায় রেডি। এবার এর মধ্যে আমি নামিয়ে নিয়ে ছড়িয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলোকে। বড়িগুলোকে আমি একটু ভেঙে ভেঙে